তো চলো আজকে তোমাদের সামনেই চেঞ্জ করি। তোমাদের কতদিনের শখ যে আমাদের সামনে চেঞ্জ করো, দেখি কেমন পারো। তো চলো তোমাদের সামনেই আমি একটু চেঞ্জ করে নিই, সাথে থাকো। প্রথমে আমি আমার এই গেঞ্জিটা খুলছি। গেঞ্জিটা খুলতে ইচ্ছা করছে না, কেমন যেন একটু বিশ্বনাথ বিশ্বনাথ গন্ধ বেরোচ্ছে গেঞ্জিটা দিয়ে। কি গন্ধ, মনে হচ্ছে যেন আমার বর আমার কাছে আছে। চলো খুলেই ফেলি। আমার বিশ্বনাথ। চলো এবার জুতোটা।
Hello friends, welcome to my channel loving with ঋতুতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো বন্ধুরা এই দেখো, আজকে আমি নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য 2024 25শে ডিসেম্বর। তো বুঝতেই পারছো 25শে ডিসেম্বর মানে কী ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো আজকে আমি শেয়ার করতে চলেছি আমাদের কৃষ্ণনগরের চার্চটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলো আমাদের সাথে, দেখতেই পাচ্ছ আমার গোপালবাবু গিয়েছে, আর ওকে নিয়ে যাওয়া মানে কতটা বিপদ সে একমাত্র আমাদের বাড়ির লোকেরাই জানে। তো যাই হোক না কেন, একটা স্যালন খুব সুন্দর করে সাজিয়েছিল। আমাদের এখানে একটা ইউনিসেক্স স্যালন আছে চার্চে ঢোকার কিছু আগে। তো ওটাকে দেখে আমাদের রুদ্রবাবু মনে করেছেন ওটাই মনে হয় চার্চ, তো উনি সেখানে যাবেন। সেই নিয়ে তো যাই হোক সেখানে কিছুটা রামায়ণ মহাভারত হয়ে গেল, কিছুটা যুদ্ধ ওর সাথে আমাকে করতে হলো। ও তো ওখান থেকে আসবে না, আর আমি বলছি ওকে বাবা এটা সেলুন, তুমি ওখানে যেও না। ও তো কিছুতেই শুনবে না। তো তারপরে যাই হোক অনেক বুঝিয়ে অনেক কষ্ট ওকে সেখান থেকে বের করে আনা হলো, মানে সেখান থেকে নিয়ে আসা হলো আর কি। বের করে আনা হলো এই কথাটা যদি বলি তাহলে ভুল হবে। তো তারপর মাকে বললাম, মা আমি আর পাচ্ছি না, তুমি ওকে সামলাও, এবার ক্যামেরাটা আমাকে দাও, আমি কিছুক্ষণ ধরে ক্যামেরা করি। দিদাকে বললাম, দিদা একটু দাঁড়িয়ে নাও, চলো। আমি কাদের সাথে গিয়েছি সেটাও কিন্তু তোমাদের দেখাই হয়ে গেল বলো। তো যাই হোক, আমি ফ্যামিলি ছাড়া কখনো বেরোই না, হয়তো বিশ্বনাথের সাথে বেরোই, নয়তো আমার ফ্যামিলি মানেই আমার মা, দুই ছেলে, আমার দিদা, এদের সাথে কোনো ফেস্টিভ্যালে আমি যাই। এছাড়া আমার সেরকম কাউ মানে কেউ নেই যে তাদের সাথে আমি বেরোবো বা কিছু। আর আমি বেরোবো না, আমার খুব একটা কমফোর্টেবলও নয়, মানে ফ্যামিলি ছাড়া অন্য কারোর সাথে যাবো আমার খুব একটা মানে পছন্দ নয়। বন্ধু বান্ধব এই ওই সেই ওরা রয়েছে, আমার স্পেশাল কিছু দুই একটা বন্ধু রয়েছে যাদের সাথে আমি বেরোই কখনো সখনো, খুব যদি ইচ্ছা করে তখন তাদের সাথে আমি বেরোই, তবে হাতে গোনা দুই একজনের সাথে আমি কথা বলি। তো যাই হোক না কেন, আজকে আর তাদের সাথেও আমি যাইনি, কিন্তু তাদেরকে ফোনে মেরি ক্রিসমাস জানিয়ে দিয়েছি। তো এই দেখো আমাদের গোপালবাবু কিন্তু এখানে যীশুখ্রিস্টের আমাদের যে সামনে খুব সুন্দর করে সাজায় আর কি, জন্মের সময়ের যে জিনিসগুলো ঘটেছিল আমাদের, যেগুলো শোনা আর কি বাইবেল থেকে, তো সেই রকম হিসাবে কিন্তু থিম তুলে ধরে। এবছরও তুলে ধরেছিল, আর সেটাকে আমরা দেখছিলাম। তারপর ওখান থেকে একটু এগিয়ে এসে দেখো কত সুন্দর টেডি টেডি সব বিক্রি হচ্ছিলো। ওখানকার মাংকিগুলো কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিলো। আর আমি মাকে বলছিলাম, মা মা আমাকে একটা মাংকি কিনে দাও। আমার মা কিছুতেই আমাকে কিনে দিল না, কী অবস্থা। কিন্তু আমাকে তার কিনে দিতে হবে, আমাকে তার শুনলে চলবে না। গোপালের যা বায়না, প্রচুর জিনিস কিনেছে। সব থেকে স্পেশাল একটা জিনিস কিনেছে যেটা, সেটা তোমাদেরকে দেখাবো সবার লাস্টে, তোমরা দেখতে পারবে। আর সারা রাস্তা আসার সময় ওটা নিয়ে আমরা কাউতালি করতে করতে এসেছি সবাই মিলে। তো যাই হোক না কেন, এটা হচ্ছে চার্চের ভেতরে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো চার্চের ভেতরে কখন চলে এসেছি সেটা বুঝতেই পারিনি। আর চার্চের ভেতরের পরিবেশটাও কিন্তু তোমরা দেখো কত সুন্দর, তাই না? বছরে কিন্তু এই একদিনই আসা হয়। প্রথম দিন আসি, একদম প্রথম দিন আসলে পারে যে পুরোনো চার্চ সেটাতে যাই, আর পরের দিন বা দুই একদিন পরে যখন যাই তখন কিন্তু নতুন চার্চের ভেতরে যাই। যেহেতু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তো আমাদের কিন্তু বেশ 2-3 দিন আসা হয়ে যায় প্রতি বছর। এবছর জানি না কী হবে, কারণ নিজের শরীরটা ভালো আছে কিন্তু মায়ের খুব একটা শরীরটা ভালো নেই। আর বিশ্বনাথ তো নেই যে ওর সাথে আসবো, তো মা ছাড়া আর কোনো গতিও নেই। তো মাকে বলছিলাম যে মা আজকে চলো পুরোনো চার্চটা দেখেই চলে যাই, কালকে আবার আসবো নতুন চার্চটা দেখবো। আর নতুন চার্চে যদি যাই সেটাও কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, কারণ আমি আসবো আর তোমরা দেখবে না সেটা তো হয় না বলো, তোমাদের তো দেখাতেই হবে। তো আমাদের কৃষ্ণনগরের চার্চটাও কিন্তু বেশ সুন্দর। আর এখানে কত ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়। আর এই দেখো গোপালবাবু ফুচকা খাচ্ছিলো, আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। গোপালকে বললাম, মানে ফুচকালাকে বললাম যে গোপাল কত ঝাল দিয়ে দিলাম, গোপাল আবার বললো না না আমাকে কিন্তু ঝাল দিয়েই দেবে। তো যাই হোক না, আমরা সবাই মিলে একটু ফুচকা টুচকা খেয়ে নিই। তারপরে আমার সব থেকে ভালো লাগে পাপড়ি চাট খেতে, আমার প্রচুর ভালো লাগে। তো আমি, আমার মা, দিদা, গোপাল মানে সবাই মিলে আর কি পাপড়ি চাটও খেলাম। তো ফুচকাটা আমার মা খেয়েছিল না, আমার মা পাপড়ি চাট খেতে ভালোবাসে। তো আমার মা মানে মায়ের জন্য বেসিক্যালি যাওয়া, আবার আমরা না খেলে তো আর মা খাবে না, সেই কারণে কিন্তু আমরা পাপড়ি চাট খেতেও ঢুকে পড়েছিলাম। তারপরে যেই জিনিসটা দেখলাম সেই জিনিসটা দেখে তো I am অবাক, কী বলতো, দেখলাম চিকেন আর পোলাওয়ের একটা কম্বো বিক্রি হচ্ছে মাত্র 70 টাকা প্লেটে। আমি ভাবলাম কি জানি কেমন হবে। তো তারপরে দেখলাম পোলাওয়ের সেন্টটাও বেশ ভালোই বেরোচ্ছে। আমি ভাবলাম চলো নিয়ে দেখাই যাক। তো ওই দিদিভাইকে বললাম, দিদিভাই আমাকে এক কাজ করো, তুমি ঝটপট করে 2 প্লেট পার্সেল করে দাও, আমি বাড়িতে গিয়ে খাবো। তো দিদিভাই বললো এখানে খাবে না পার্সেল করবো? না পার্সেলই করে দাও। তো যাই হোক না, দুটো চিকেন দিয়ে বেশ অনেকটা পোলাও দিয়ে দেখলাম 70 টাকা একটা প্লেট করেছে। ওই দিদিভাইয়ের সাথে কিছুক্ষণ কথা হলো। আমি যেহেতু ভিডিও করছিলাম তো আমাকে জিজ্ঞাসা করলো যে আমি কোনো ফুড ব্লগার নাকি।
ফাইনালি চলে এসেছি বাড়িতে।
তো আমি বললাম না আমি ফুড ব্লগার নই, কিন্তু আমি daily vlogger.
এই দেখো ঢোল ফোল যা করেছে গোপাল সব কিনে এনেছে।
তো আমার চ্যানেল সম্পর্কে কিছু জানতে চাইলো, আমি বললাম। ওই দিদিভাইয়েরও বেশ ভালোই লাগলো।
চলো গোপালকে দিই, গোপাল বাজাক, আর আমি একটু চেঞ্জ করে নিই।
তো বললো ঠিক আছে, কি একটা স্কুলের নাম বললো, সরি আমার মনে পড়ছে না, যে আমি ওই স্কুলের সামনে বসি, তুমি এসো একদিন ভালো লাগবে।
খুব মজা করলাম গোপালের সাথে বেরিয়ে। ওর সাথে মজার থেকে বেশি সাজা হয়, এত অত্যাচার করে।
আমি বললাম ঠিক আছে দিদিভাই, আমি যদি আসি কখনো অবশ্যই তোমার সাথে দেখা হবে।
তো চলো চেঞ্জ করি, খালি নাকি?
এবার কোন স্কুলের নাম বললো সেটা তো আমার মনে নেই।
চলো তোমাদের সামনেই চেঞ্জ করি।
তো এই দিদিভাইকে যদি কেউ কেউ চেনো আমাকে অবশ্যই কিন্তু জানাবে এই দিদিভাই কোন স্কুলের সামনে বসে, কারণ আমি ভুলেই গেছি, দেখেছো কি মন আমার।
তো চলো আজকে তোমাদের সামনেই চেঞ্জ করি। তোমাদের কতদিনের শখ যে আমাদের সামনে চেঞ্জ করো, দেখি কেমন পারো।
যাই হোক, এই করতে করতে কুতলানি মারতে মারতে বাড়ি চলে এসেছি।
তো চলো তোমাদের সামনেই আমি একটু চেঞ্জ করে নিই, সাথে থাকো।
আর ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে একদম ভুলবে না।
প্রথমে আজকে আমার এই গেঞ্জিটা পরছি, গেঞ্জিটা খুলতে ইচ্ছা করছে না, কেন জানি Biswanath Biswanath গন্ধ বেরোচ্ছে গেঞ্জিটা দিয়ে।
সো ফ্রেন্ডস চলো, bye bye, love you friends, love you all, tata, good night.
কি গন্ধ, মনে হচ্ছে যেন আমার বর আমার কাছে আছে। চলো খুলেই ফেলি। আমার বিশ্বনাথ। চলো এবার জুতোটা খুলে নিই। শু পরে গিয়েছিলাম একদম গরম, আর আজকে মানে একটু গরম গরম লাগছিলো জানো তো, আজকে একটু ঠান্ডা লাগেনি। তো চলো বন্ধুরা, এবার আমি একটু হাত পা ধুয়ে আসি। আর আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করতে হবে, কারণ কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না। সো ফ্রেন্ডস চলো বাই বাই, রাতে লাইভে এসে কথা হচ্ছে। টাটা।